লাফালাফি কম কর, পুরো লাফালাফি শুরু করে দিয়েছে। এখন বর্তমানে আমার হাতের উপরে দাঁড়িয়ে আছে। তো welcome, ঠিক আসো, এদিকে আসো। ডানা ঝাঞ্জি করা আছে কিন্তু ফ্লাই করতে বেশ ভালোই পারছে। এখানে বসো, উড়বা না কিন্তু, এদিকে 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 এই।
নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। বন্ধুরা এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা, রোদ কিন্তু বেশ ভালোই বেরিয়ে গেছে। আর কালকে তো বিকালে ভিডিও বানানো হয়নি, তোমাদের নতুন পায়রাও দেখানো হয়নি। এখন আমি টোটালি নতুন পায়রার শখ করিয়ে দেবো, চাপ নেই কোনো। এদিকে আমাদের সবকটা পায়রা এখনো ঘরেই আছে বন্ধুরা, একটা পায়রাকেও বাইরে ছাড়া হয়নি। এখন আমাদের টোটালি সবাইকে বাইরে ছাড়তে হবে, যেহেতু ওয়েদার বেশ ভালো বেরিয়ে গেছে। ছাদটা অতটা ভালো না বন্ধুরা, চারিদিকে দেখো শুধু ভেজা আর ভেজা, কিন্তু যদি এরকমভাবে রোদ দেয় তাহলে ছাদটা শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি। বন্ধুরা এখন আমাদের ভেতরে যেতে হবে, টোটালি পায়রাগুলোকে চেক করতে হবে, ডিম বাচ্চাগুলো দেখতে হবে, তারপরে তোমাদের দেখাতে হবে আমি কালকে কাকে কাকে সেল করছি। চলো তাহলে ভেতরে যাই। আর যে নতুন পায়রাটা এনেছি সেটা বাইরেই আছে, চাপ নেই কোনো, ওকে আমি একটু পরে দেখাচ্ছি তোমাদের। তো এখন বর্তমানে বারান্দাটা দেখতে পাচ্ছি খুব সুন্দর, একদম চকাচক। তো আমি পায়রাগুলোকে টোটালি বারান্দায় ছাড়তে পারি। চলে আসো সবাই, আসো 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 আসো, বাইরে চলে আসো তাড়াতাড়ি। এখন বর্তমানে সবাই বাইরেও যাবে বন্ধুরা, সমস্যা নেই, ভেজা আছে তো কি হয়েছে, রোদ বেশ ভালো আছে। আমাদের বালা চলে এসছে, আমাদের মালা চলে এসছে, আমাদের পিকু চলে এসছে, আমাদের কালিন্দি চলে এসছে, আমাদের দেশি চলে এসছে। আর এই একটা লালমুখী, ওই যে আর একটা লালমুখী মিডিলে বসে আছে কালা সবুজ। তারপরে দেখতে পাচ্ছি চটিয়ালকে, চটিয়াল ডাকাডাকি শুরু করে দিয়েছে। ওদের মাঝখানে গিয়ে এই যে ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি চলে এসছে, এই আমাদের মোটু দাঁড়িয়ে আছে, ওই আমাদের সুলতানের জোড়া। আর এখানে কে কে আছে বর্তমানে দেশিকে দেখতে পাচ্ছি ডাকাডাকি করতে। দেশি দেশি তুমি এখানে ডাকাডাকি করছো। আর এই যে আমাদের লোটন পায়রাটা, লোটন পায়রাটার একটু মন খারাপ আছে বন্ধুরা, কেন বলো তো? কারণ আমাদের চুচু না লোটনকে ছেড়ে যাচ্ছে এই মোটির কাছে, ঠিক আছে, এর জন্য টোটালি লোটনটার একটু মন খারাপ আছে। আর কি বলতো, আমি ওদের ওই খোপের ভেতরে আটকে রাখতে পারছি না। আমাদের চুচু আর লোটনকে তো খোপের ভেতরে আটকে রাখতাম, কিন্তু যে নতুন পায়রাটা এনেছি ওকে খোপের ভেতরে এখন বর্তমানে আটকানোর প্রয়োজন পড়েছে। এই দেখো আমাদের হাউজের বেবি, সুপার লাগছে তো হাউজের বেবিকে। দাঁড়া দাঁড়া, ফ্লাই করে কোথায় যাবি? এখনো আমি কি বাইরে ছেড়েছি কাউকে? ম্যাড্রাস ম্যাড্রাস খিদে লেগে গেছে নাকি? সুপার লাগছে আমাদের ম্যাড্রাসকে। তো এখন বর্তমানে চলো ভেতরে চলো। এই যে মোটি শয়তান বাইরে চলে এসছে, দেখো মোটি চমকাচ্ছে কেমন। মোটি যদি আমাদের মোটার সাথে জোড়া নেয় না, সুপার সুপার বাচ্চা হবে। কবে যে এরা জোড়া নেবে গাইজ, ওই বড় হোক বাচ্চাটা, তারপর আমি কালিন্দিকে আলাদা করে দেবো। আমাদের ফ্যাসাও চলে এসছে বাইরে, ফ্যাসা ফ্যাসা চলে আসো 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 বাইরে চলে আসো তাড়াতাড়ি। এইবার আমি ভেতরে যাই। বর্তমানে দেখতে পারছি আমাদের চিনার পেছনে ডাকাডাকি করছে আমাদের বুড়ো কাকা। বন্ধুরা কোথাও কিন্তু কালদুমাটা নেই, কারণ বন্ধুরা আমি কালদুমাটাকে সেল করে দিয়েছি। কালদুমাকে সেল করেছি, তুফানকে সেল করেছি, সুলতানের ওই বেবিটাকে সেল করেছি, টাইগারকে না কিন্তু পরবর্তীতে যেই বেবিটা হয়েছিল ওই বেবিটাকে। তারপরে সেল করেছি হচ্ছে আমাদের চিকুর একটা জোড়া ছিল না, চিকুর জোড়াকে আমি টোটালি সেল করে দিয়েছি। কারণ হচ্ছে বন্ধুরা চিকুর জোড়া আমি দেবো কার সাথে বলো তো? চিনার সাথে। আর ওরা জোড়াও নিয়ে নেবে খুব তাড়াতাড়ি। এই দেখো বন্ধুরা চিকু খোপের ভেতরে ডাকাডাকি করছে, চিনা এখানে ইমপ্রেস হচ্ছে। যেহেতু আগে একবার জোড়া ছিল আমাদের চিকুর সাথে চিনার জোড়া, অতটা বাচ্চা ভালো হতো না, কিন্তু আমি কি করবো বলো তো, এদের নিচে আমার বাচ্চার প্রয়োজন নেই। আমি এদের নিচে শুধুমাত্র অন্য কারুর ডিম দিয়ে দেবো, অন্য কারুর ডিম ফোটাবো।
মানে আমি ফস্টারিং এর জন্য শুধুমাত্র রেখেছি। এরা দুইজনই কিন্তু বাচ্চা বেশ ভালো মানুষ করে, সমস্যা নেই কোনো। এইখানে দেখো বুড়ো কাকা এখনো ডাকাডাকি করেই যাচ্ছে করেই যাচ্ছে। বাইরে চলে গেল কে? এটা আমাদের চটিয়াল ফিমেল ছিল, নাপ্তাই এইখানে দাঁড়িয়ে আছে। ওই দেখো আমাদের টাইগার বসে আছে ওপরে। ও tiger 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 tiger, দেখি দেখি টাইগার, এই সাইডের চোখ একটু দেখাও প্লিজ, একটু একটু অল্প একটু দেখাও, একটু ঘোরো। ওই দেখো গাইস, দেখেছো ওই সাইডের চোখটা পুরো হালকা হালকা বুঝেই গেছে। আর এই সাইড পুরো ক্লিয়ার আছে, চাপ নেই কোনো। যাও বাইরে চলে যাও, যাও বাইরে একটু ঘুরে টুরে বেড়াবো, যাও চলো বাইরে চলো। বাইরে যাওয়া না, ওর বাইরে যাওয়ার ইচ্ছা নেই বন্ধুরা, ও একদম বাইরে যাবে। যাও বাইরে চলে যাও, ও চলে যাবে, চাপ নেই কোনো। এই যে আমাদের সুলতান দাঁড়িয়ে আছে এখানে, সুলতানকে অসাম লাগছে। তো এখন বর্তমানে আমাদের বাচ্চা বাচ্চাগুলো চেক করতে হবে। আগে যাবো আমরা দেশির খোপে। দেশির খোপে বেবিটার খবর কি? দেশির খোপের বেবিটার অতটা ভালো খবর না বন্ধুরা। দেখো কোন শয়তান ঠুকিয়েছে, ইস কি অবস্থা। আমি পটাশ লাগিয়ে দিয়েছিলাম কালকে, ওই যে লাল লাল হয়ে রয়েছে, কিন্তু ওই চোখে মনে হচ্ছে কোনো শয়তান ঠুকিয়েছে। ইস, একটু ড্রপ দিয়ে দিতে হবে। এই কাজটা কে করলো? দেশির বেবি। দেশির বেবি মাঝে মাঝে কি হয় বলো তো, এই খোপে ঢুকে যায়, মাঝে মাঝে এই খোপে ঢুকে যায়, তা তখন মনে হয় কেউ না কেউ ঠুকিয়ে দিয়েছে, বাজে অবস্থা বানিয়ে দিয়েছে গাইস। দেখো এই চোখটা, ইস এতটা খারাপ ছিল না, খারাপই ছিল না, পুরো পক্সটা কেমন যেন হয়ে গেছিল। আর এই টাইমে এটা হয়ে গেল। এইখানে একটু নোটিস করো, এইখানে কিন্তু দুটো বেবি আছে, একটা হচ্ছে আমাদের চটিয়ালা বেবি, আর একটা হচ্ছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি। ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিকে আমি এখানে নিয়ে এসেছি বন্ধুরা, যেহেতু আমাদের চটিয়ালার না একটা বেবি মারা গেছে, যে ছোটো বেবিটা ছিল বললাম ওটার কি হবে, ওই বেবিটা মারা গেছে বন্ধুরা। আমি বুঝতে পারছিলাম কোনো না কোনো সমস্যা হয়ে যাবে, যেহেতু ওই সাইজের বেবি আমাদের ঘরে ছিলই না। প্রথমের থেকে করতে হতো, প্রথমের থেকে আলাদা করে রাখতে হতো বড় বেবিটাকে। বড় বেবিটার খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে টোটালি ছোট বেবিটা না, এরপর থেকে আমি ডিমই সরিয়ে রাখবো বন্ধুরা। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের সুলতানের বেবি এখানে বসে আছে। এই দুটো বেবিকে এইবার থেকে ওড়ানো হবে, এই দুটো বেবি খোপ থেকে বাইরে বেরোবে, তারপরে টোটালি এদের প্র্যাকটিস করানো হবে। এই বেবিটার কালার একটু নোটিস করো বন্ধুরা, এই বেবিটার কালার তো পুরো ফ্যাশার মতন হচ্ছে। ও বুনো কালার চলে আসবে আর একটু বড় হলে, আমি ভালো করেই জানি। তো এখন বর্তমানে দেখতে হবে আমাদের কালা সবুজের বেবি কি করছে। এই দেখো আমাদের কালো সবুজের দুটো বেবি চুপচাপ করে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে ছোটটা, ওই সাইডেরটা বড়টা। তো সমস্যা নেই কোনো। আমাদের চিকু এখনো ডাকাডাকি করে যাচ্ছে খবর ভেতর, আর চিনা এই যে ওপরে উঠে বসে আছে। চিনা চিনা আসো একটু আসো, আমি ঢুকিয়ে দিচ্ছি তোমাকে চিকুর ঘরে, যাও চলে যাও। ওই দেখো ডাকাডাকি স্টার্ট করে দিয়েছে আমাদের চিনা, ইমপ্রেস হচ্ছে। নাইস নাইস, এটা তো জোড়াও নিয়ে নিয়েছে বন্ধুরা। ঠিক আছে, বেশ ভালোই হয়েছে, আমার অতটা খাটনি করা লাগেনি, সুন্দরভাবে জোড়া নিয়ে নিয়েছে। অসাম অসাম। এইখানে দাঁড়িয়ে আছে আমাদের ম্যাড্রাসের দুটো বেবি। ম্যাড্রাসের দুটো বেবি পুরো তুফানি হয়েছে। ফিমেল বেবিটার স্ট্যান্ডিং তো সেই লাগছে গাইস। ফিমেল বেবিটার মাথার দিকে একটু নোটিস করো, পুরো চরম লাগছে। অসাম অসাম। তো এইবার যেতে হবে আমাদের এই সাইডে। বর্তমানে যাবো আমরা মিঙ্কি পিঙ্কির খোপে। ওই দেখো বেবিটা চুপচাপ করে বসে আছে, বেবির কালার বেরোনো স্টার্ট হয়ে গেছে, পুরো লাল কালার আমরা বুঝতে পারছি।
সুপার বন্ধুরা, বেবিটা অনেকটাই বড় হয়ে গেছে। তো এইবার দেখতে হবে আমাদের বালামালার খোপের বেবি দুটোর খবর কি। এখন আপাতত দেখতে পাচ্ছি পেটে অতটা খাবার নেই, কিন্তু কালার বেশ ভালো চলে এসছে, পুরো লাল কালার চলে এসছে বন্ধুরা, সুপার লাগছে। আর একটু পরে টোটালি পুরো পেট ভরিয়ে দেবে এই দুজনের, চাপ নেই কোনো বন্ধুরা। আমাদের বালামালা বেশ ভালোই যত্ন করে। আর এইখানে কে আছে? বর্তমানে আমাদের মোটু বসে আছে। এই বেবিটা একটু ছোট বন্ধুরা, এর জন্য টোটালি এই বেবিটাকে আমি একা একা রেখেছি। ঠিক আছে, এই বেবিটা একটু ছোট। আমাদের আমাদের মোটা কালিয়া কালিন্দি এই বেবিটাকে ভালোভাবে খাওয়াক, একটু বড় টড় হয়ে যাক, তো তারপরে বেশ ভালো হবে। এই বেবিটা এখানেই থাকবে যদি চটিয়াল গাইস ঠিকঠাক মতন দুটো বেবিকে খাওয়াতে পারে। এই যে আমাদের সুইট গিরিবাস চলে এসছে। তো এখন বর্তমানে কি করতে হবে, টোটালি সবাইকে বাইরে ছাড়তে হবে, আর অপেক্ষা করানো যাচ্ছে না। নতুন পায়রা নেই তো? না না, এখানে নতুন পায়রা নেই, চাপ নেই কোনো। সরো সরো সরো, দেখে আমি টোটালি সবাইকে বাইরে ছেড়ে দিই। চলে আসো, আয় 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 আয়। আমার দরজা আটকাতে আটকাতে বেরিয়ে গেল সবাই। আসো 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 আসো, আয় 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 আয়। তো টোটালি সবাই চলে এসছে। এই যে আমাদের লালমুখী দৌড়াতে দৌড়াতে এখন চলে যাবে এইদিকে। এ ওই কর্নারে যেও না, ওই কর্নার ভালো না, ওইটাই তো ওদের ফেভারিট জায়গা বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি সবাই এইখানে চলে এসছে, ঘরের ভেতরে কিছু কিছু পায়রা আছে এখনো। আর কালকে হাট থেকে গ্রিট এনেছি বন্ধুরা, চাপ নেই কোনো। এখন টোটালি সবাইকে গ্রিট দিয়ে দেবো। তারপরে মিক্স খাবারও এনেছি, সেটাও তোমাদের দেখাতে হবে। কিন্তু মিক্স খাবারের ভেতরে গম এত তাড়াতাড়ি মিক্স দিলে হবে না, গমগুলো ভালোভাবে ঝাড়তে হবে, পরিষ্কার করতে হবে, তারপরে টোটালি মিক্স দিতে হবে। আমি যতটা মিক্স খাবার এনেছি বন্ধুরা, ওর ভেতরে আমি মিনিমাম গাইস পনেরো কিলো থেকে কুড়ি কিলো গম মিক্স করতে পারবো, তাহলে বেশ ভালো হবে। মিক্স করলে না গাদা গাদা খাবার হয়ে যাবে, আমাদের পায়রার বাচ্চাগুলো বেশ ভালো হবে। তো বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। না একটু পরে দেবো, একটু ঘোরাফেরা করতে দিয়ে দের না, চলো খেতে দিতেই বসি, গ্রিড দেবো, খাবার দেবো, আমাদের অনেকটাই সময় লাগবে। তারপর তোমাদের আবার নতুন পায়রা দেখাতে হবে। তো তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
গাইজ এখন টোটালি সবাইকে হালকা হালকা করে গ্রিড দেওয়া হবে সবাইকে নিচে নামানোর জন্য। আর আমাদের যে নতুন পায়রাটা, সেই নতুন পায়রাটাকে আমি এখন বর্তমানে নিচে ছেড়ে রেখেছি, তোমরা দেখতে পারবে না, আমি একটু পরে ওকে ওপরে ওঠাচ্ছি। তো চলে আসো সবাই, আসো আসো আসো, গ্রিড খেতে হবে। জায়গাটা ভেজা ভেজা আছে, ওই কর্নারও প্রচুর ভেজা আছে, আর ওই ছাদে তো আমার মনে হয় জল বেঁধে আছে। এই নাও, এই নতুন পায়রা, আগের থেকে ওঠার চেষ্টা কেন করো না। এই নাও, এইখানে নাও, এই এইখানে নাও। তো টোটালি আমি অনেকটাই গ্রিড দিয়ে দিয়েছি, এদের জন্য যথেষ্ট। এতটুকু গ্রিড এখন আপাতত হয়ে যাবে বন্ধুরা। আমাদের ফ্যাসা উঠতে পারছে না উপরে, ফ্যাসাকে নিয়ে আসি আর আমাদের নতুন পায়রাটাকে নিয়ে আসি। দাঁড়াও, যা তুই আগে উপরে চলে যা। ফ্যাসাকে উপরে উঠিয়ে দিয়েছি। তো এইবার তোমাদের দেখাতে হবে আমাদের নতুন পায়রা। পায়রাটাকে আমি আগে লুকিয়ে রাখি। পায়রাটা খুবই সুন্দর একটা পায়রা, আর পায়রাটা অতটা বড় না। দাঁড়া একটু লাফালাফি কম কর, পুরো লাফালাফি শুরু করে দিয়েছে। এখন বর্তমানে আমার হাতের উপরে দাঁড়িয়ে আছে। তো welcome to our new family member মগরার baby. দেখো দেখো মগরার বেবিটাকে দেখো তোমরা একটু, পুরো সুইট, সারা হাট পুরো আমার সাথে ঘুরেছে গাইজ। এইখানে দাঁড়িয়েছিল, খুব সুন্দর, পুরো কাঁধের উপরে দাঁড়িয়ে থাকে। পায়রাটার ডানাটা ঝাঁঝি করা আছে, ওই দেখো, তাও হালকা হালকা করে ফ্লাই করতে পারে। এদিকে চলে আসো, দূরে যেও না।
দূরে যাও না। ওকে আমি কি করবো বলো তো, হ্যান্ড ফিডিং করাচ্ছি, আমি হাতে নিয়ে ওকে খাওয়াই বন্ধুরা, আর ও সবসময় আমার কাছে কাছেই থাকে। এর জন্য আমি ভেবেছি ওই খোপের ভেতরে ওকে শুধুমাত্র ওই বড় খোপের ভেতরে আটকে রাখবো, কিংবা বন্ধুরা ওকে এই ঘরের ভেতরে শিফট করে দেবো। ও এখনও বাচ্চা আছে, ওর পেছনে যদি কেউ ডাকাডাকি করে, মানে ওর পেছনে ধরো ফ্যাসা ডিস্টার্ব করলো ওকে, কিংবা আমাদের মোটা ডিস্টার্ব করলো, ওর প্রচুর সমস্যা হবে, ওর উপরে কোনো প্রেশার পড়লে না ও ইনফেক্টেড হয়ে পড়বে। এর জন্য ওর যত্ন করতে হবে, ওকে আলাদা রাখতে হবে। তো পায়রাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। গ্রিড খাওয়া কমপ্লিট হয়েছে? গ্রিড তো সবাই বেশ ভালোই খাচ্ছে। আর উপরে টুপরে আসেনি কি পায়রা? এখনো আপাতত দেখতে পারছি না তো, সবকটা এইখানেই আছে, কিছু কিছু পায়রা ঘরের ভেতরে চলে গেছে। এই সবে একটা গেল, কে এটা? আমাদের ট্যাঙ্গো গেছে, ট্যাঙ্গো ডিম দেবে খুব তাড়াতাড়ি, ট্যাঙ্গো ডিম দেবে গাইস, বেশি অপেক্ষা আমাদের করা লাগবে না। ট্যাঙ্গো খোপের ভেতরেই থাকছে এখন বর্তমানে সব সময়। তো এখন বর্তমানে দেখতে পারছি আমাদের বেবি পায়রাটা গ্রিড খাচ্ছে। দেখো দেখো দেখো, ও ও আমি তো ভেবেছিলাম মনে হয় বড় পায়রার ডানা কাটা আছে, কিন্তু ওর একদম চুচু ডাক, মানে চুচু কি বলবো, চুচু ডাকের সাথে ডানা নাড়ানো হয় না, সেই ডানা নাড়ানোর ভাবটাও টোটালি ওর আছে। তাহলে বুঝতে পারবো কেমন বাচ্চা, আর বড় হলেও কেমন হবে। ওর কালারটা সব থেকে বিউটিফুল লেগেছে আমার বন্ধুরা। আমি কাছ থেকে তোমাদের শখ করিয়ে দেবো, চাপ নেই কোনো। কি হয়েছে রানী, খিদে লেগে গেছে? রানীর খিদে লেগে গেছে বন্ধুরা। এ এদিকে আসো বেবি পায়রা, মগরা বেবি এদিকে চলে আসো। আমাদের রানী চলে আসলো আমার কাছে। রানী বলি কেন, সরি, তখন থেকে দুবার রানী হয়ে গেছে গাইজ। কি বলবো, রানীর কথা মনে পড়ে গেল আজকে, কতদিন পরে রানীর নাম মুখে আসলো। কি অবস্থা, কি অবস্থা, তোমার কালারটাও পুরো রানীর মতন। আসো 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 আসো। আর গ্রিড দেবো? আর গ্রিড দেওয়ার আমার মনে হয় প্রয়োজন নেই। এবার আমি খাবার নিয়ে আসি এদের জন্য, মিক্স খাবার প্লাস গম। এই কোটোটার ভেতরে আনতে হবে। এ চুচু ঢুকে বসে আছে, চুচু ওই ঘরে ঢুকে বসে আছে, কি অবস্থা। আয় আয় আয়, এই যে হাউসের বেবি। প্রথমে নিতে হবে মিক্স খাবার, তারপরে নিতে হবে গম। আমি তোমাদের দেখাবো মিক্স খাবারটা, কিন্তু ওই পায়রাগুলোর জন্য আমি বাইরে আনতে পারলাম না। সব পুরো মিক্স খাবারের ভেতরে হুটোপাটা করে ধরবে, মিক্স খাবারের ভেতরে নোংরা চলে যাবে। আসো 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 আসো, এদিকে চলে আসো, আসো সবাই, এইবার আসো, এইবার খাবার দেওয়া হবে। আয় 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 আয়, এসছে চুচু টুচু সবাই এসছে, টোটালি সবাই চলে এসছে। খাবারটা ভালো করে আমি মিক্স করে দিই। দাঁড়াও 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 দাঁড়াও, এই দেখো দিয়ে দিয়েছি সূর্যমুখীর বীজ। এইবার বেশ ভালোই খাচ্ছে পায়রাগুলো কিন্তু, এই জন্য আমি টোটালি সূর্যমুখীর বীজ এইবার নিয়ে এসেছি। আগে আমি দু তিনবার পায়রার খাবারের জন্য সূর্যমুখীর বীজ আনিনি বন্ধুরা, কিন্তু এরা বেশ ভালোই খায়, সমস্যা নেই কোনো। তো আমি খেতে দিয়ে দিয়েছি। আমাদের বেবি পায়রাটাও খুব সুন্দরভাবে খাচ্ছে খুঁটে খুঁটে, ছোট ছোট যে দানাগুলো হয়, মানে বাজরা, তারপরে হ্যাটকা, মাইলো, এইসব খাচ্ছে আস্তে আস্তে।
মোটা দেখিস না, সাইডে একটা পায়রা রয়েছে, এর গায়ের উপরে পাড়া দিচ্ছে টোটালি। বন্ধুরা আমাদের বাড়িতে তো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি, ম্যাঙ্গো ট্যাঙ্গোর ডিম রয়েছে, প্লাস বেবি রয়েছে, প্লাস বন্ধুরা আমাদের হচ্ছে মিঙ্কি পিঙ্কির বেবি রয়েছে। মুখির বাচ্চা এই কটা বড় হলে আমাদের বাড়িতে আর সাপোর্ট খাওয়ানোর জায়গা থাকবে না মুখী, ঠিক আছে? এতগুলো মুখী হয়ে যাবে, মিনিমাম গেস বারো তেরোটা তো হয়েই যাবে। তো এখন বর্তমানে আমাদের কি করতে হবে, আর ওইগুলো বড় হতে হতে আবার ডিম দিয়ে দেবে আমাদের মুখী। তো এখন বর্তমানে আমাদের কি করতে হবে বলো তো, আমাদের আবার একটা ভালো বিউটিফুল দেখে একটা চিলে আনতে হবে আমাদের হাউসের জন্য। বন্ধুরা হাউসের জন্য চিলে আনতেই হবে। সূর্যমুখীর বীজ কই রে? আমিও খাই, তোদের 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 দেবো নাকি শুধু? আমিও খাই, টেস্টি লাগে, পুরো বাদামের মতন। আস্তে আস্তে, মারামারি উঠে উঠি না, নতুন পায়রার গায়ে যেন কেউ পাড়া দিয়ে না। স্লোলি স্লোলি, দাঁড়াও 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 দাঁড়াও, সরো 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 সরো। আরে আমারে খেতে দাও। বেশ খাবারই ঢেলে ফেলে দিল। খাবার টোটালি এদের ঘরের ভেতরে দিতে হবে ভালো করে। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, ওইদিকে চলে যাও, এদিকে চলে যাও। এখনই আমি ঘরে ঢুকিয়ে ফেলবো, আমি বেশিক্ষণ আমি বাইরে রাখবো না, সমস্যা নেই কোনো। ঘরের ভেতরে এরা ভালো এনজয় করবে, গিট ফিট সবই আছে, চাপ নেই কোনো বন্ধুরা। তো এই পায়রাটাকে এবার আমি একটু তোমাদের ভালোভাবে শখ করিয়ে দিই। চলো বেবি, তোমার শখ করিয়ে নিয়ে আসি। পায়রাটার কালারটা তোমরা একটু দেখো, বুঝেছো? পুরো সুপার কালার, আমাদের আগের মগরাটার মতন। আর এইবার তোমরা পায়রাটার নেচার দেখবে, আস্তে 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 নেচার দেখবে বলতে গিয়ে উড়ে চলে গেল। এদিকে আসো, এদিকে আসো, ডানা ঝাঞ্ঝি করা আছে কিন্তু ফ্লাই করতে বেশ ভালোই পারছে। এখানে বসো, এখানে বসো, যাবা না কোথাও যাবা না। ও কিন্তু বেশ ভালো বসে থাকে বন্ধুরা, সমস্যা নেই কোনো। আর কটা খেতে দেবো না ঘরের ভেতরে আর খেতে দেবো? চলো আর ঘরের ভেতরে খেতে দেওয়া হবে, আর এখান থেকে আর খেতে হবে না। চলো টোটালি এই কটা খাবার আমি ঘরে দিয়ে দিই। গাইস সবাইকে আমি ঘরে ঢুকিয়ে ফেলি, যেহেতু জল নেই এখানে, নোংরা ফোংরা জল খেয়ে নিতে পারে। আয় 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 আয়, সরো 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 সরো, আয় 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 আয়। দাঁড়া, আমার রাখতে দে খাবারের পাত্র, খাবারের পাত্র রাখতে দে। দাঁড়া, উল্টে ফেলে দিচ্ছে গাইস খাবারের পাত্র। নে, হয়ে গেছে। নাও, এই সাইডে আসো, এই সাইডে আসো, আসো আসো আসো। এবার এইখানে নাও, এবার এইখানে নাও। তো টোটালি আমি অনেকটাই দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। ওই দেখো বেবিটা খাচ্ছে কেমন, বেবিটা পুরো খাবারের উপরে ঝাঁপিয়ে পড়েছে। দেখো ফোনটা খুলে ফেলি এবার আস্তে করে। রোদ কেমন দেখেছো, ফোন পুরো গরম হয়ে গেছে। এর জন্য টোটালি সবাইকে আমি তাড়াতাড়ি ঘরে ঢুকিয়ে ফেললাম। দরজাটা বন্ধ হয়ে যাও, হয়ে গেছে। এইখানে অনেকটা পরিমাণে খাবার দিয়ে দিয়েছি, খাবারের ভেতরে পটি না করলেই হলো শুধুমাত্র। এই দেখো খাবারের কোয়ালিটিটা আমি এখনো ভালো করে মিক্স করিনি, এর জন্য অতটা পরিমাণে কিছু আসেনি। দেখি একটু খাবারটা দেখতে দাও, খাবারটা দেখতে দাও।
কুসুম দানা তো বোঝাই যাচ্ছে না, ভালো করে প্রপারভাবে মিক্স করতে হবে। তো এইখানে এক টিম খাচ্ছে, বাদ বাকিগুলো টোটালি এই যে এইখানে, এইখানেও অনেকটাই দিয়ে দিয়েছি, এর জন্যই তো ঝুট ঝামেলা কম হচ্ছে। বালা এদিকে চলে আসো, এদিকে এদিকে প্রচুর খাবার আছে, ওই যে রাগিও আছে এইখানে গেছে, সমস্যা নেই কোনো। রাগি খেলে কী হবে বলো তো, বডি হিট থাকবে, মোটা। তুমি বালার গায়ের উপর উপর পাড়া দিয়ে দিচ্ছ, কি অবস্থা। এই যে বন্ধুরা, এটার কালার একটু নোটিস করো, আমাদের আগের দিন আনা এটা। ও দাম বলা হয়নি তো তোমাদের, আমরা এটা এনেছিলাম কত দিয়ে, সাড়ে সাতশো, সাড়ে সাতশো এটা এনেছিলাম, ঠিক আছে। আর এটা এনেছি কত দিয়ে জানো তোমরা? এটা দাদা দাম নিয়েছে হচ্ছে আড়াইশো টাকা। এটা বেশ ভালো দাম নিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, সিরিয়াসলি বলছি। আড়াইশো টাকা অনুযায়ী সুপার পায়রা ওইটা। আর এটা সাড়ে সাতশো, ও মাই গড, ও পাওয়া যাচ্ছিল না, তার জন্য টোটালি সাড়ে সাতশো দিয়ে আমার আনা লেগেছে আমাদের সাল্লু ভাইয়ের জন্য জোড়া। আর সাল্লু ভাই শয়তান এখনও জোড়া নিচ্ছে না, কোথায় সে শয়তান, কোথায় খাওয়া দাওয়া করছে? ওই যে ওইখানে আছে, তো সমস্যা নেই, খাওয়া দাওয়া করুক। কি হচ্ছে, তোমরা দৌড়ে দৌড়ে এদিকে চলে আসছো কেন? তোমাদের ওইদিকে খাবার শেষ হয়ে গেছে নাকি? তাই তো মনে হচ্ছে। না এখনও আছে, এখনও রাগি পড়ে আছে বন্ধুরা, খুব সুন্দরভাবে এখনও খাচ্ছে। এই যে মিডিলের এটা এখনও প্রচুর খাবার আছে, দেখো, আর এই কর্নারে আছে, তো সমস্যা নেই, সুন্দরভাবে খাক। এদের খাওয়া দাওয়া কমপ্লিট হলেই তারপরে আমি জল দেবো বন্ধুরা, খাক এখন, সমস্যা নেই কোনো, অতটা আর্জেন্ট না জল দেওয়া। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, জল টল খাইয়ে দাইয়ে জলটা আবার আমি সরিয়ে রাখবো প্রপারভাবে। যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, বৃষ্টি আবার শুরু হয়েছে, আবার যদি ঠান্ডা ফান্ডা লাগে না সমস্যা হয়ে যাবে। এখন বর্তমানে বাড়িতে শুধুমাত্র সমস্যা আমাদের টাইগারেরই, ওই যে টাইগার এই যে এখানে কুটুর কুটুর করছে, ওই যে পেছনে খাবার খাচ্ছে সবার, যেহেতু এক সাইড দেখতে পারছে, ওর অতটা ভালো লাগছে না গাইজ। আমাদের টাইগারেরই শুধুমাত্র এখন চোখে সমস্যা, আর তো আমাদের ওই কালোমাটার সমস্যা ছিল, কালোমাটা আমরা সেল করে দিয়েছি, সমস্যা নেই আর কোনো। ওই যে আমাদের চুচু ডাকাডাকি করছে আমাদের চিকুর পেছনে, চিকু চিকু চিনার সাথে তো জোড়া হয়ে আছে চিকুর, বেশ ভালোই হয়েছে বন্ধুরা। ওদের নিচে শুধুমাত্র আমি বাচ্চা তুলবো, ওদের বাচ্চা আমি কোনোবার তুলবো না। আমি আমি জানি ওদের বাচ্চা কেমন হয়। ওদের বাচ্চা আমাদের চিকু যখন ছোটো ছিল যে কালার হতো, ওদের বাচ্চাও ঠিক সেই কালার হয় গাইজ, তো সমস্যা নেই কোনো। এ তুমি খাও, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করো, তোমাকে আমি কাঁধে নেবো বলে আমি তখন থেকে ওয়েট করে রয়েছি। খাওয়া দাওয়া করেই যাচ্ছে, এখনও করেই যাচ্ছে, তো চাপ নেই কোনো। চুচু মোটাকে মোটাকে ডাকতে চলে এসছে, আমি ভালো করে জানি ও মোটাকে ডাকতে চলে এসছে। যাও যাও মোটাকে নিয়ে ঘরে চলে যাও, মোটা তো না মোটিকে নিয়ে যাও, যাও মোটিকে নিয়ে ঘরে চলে যাও। আর আমাদের এই পাড়াটা একটু পরে কোথায় দাঁড়িয়ে পড়বে বলো তো? মিডিলের খোপে দাঁড়িয়ে পড়বে। ওই দেখো আমাদের আমাদের ট্যাঙ্গো বসে রয়েছে, আমাদের ট্যাঙ্গো কিন্তু ডিম পেড়ে দেবে গাইস, খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দেবে। এই কয়দিন আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো তো শুধু দৌড়ে বেরিয়েছে বন্ধুরা, এখন বর্তমানে ওরা পুরো খোপ ধরে নিয়েছে। আমার মনে হয় এইবার টোটালি ডিম চলে আসবে মনে হচ্ছে গাইস, তো দেখা যাক কি হয়। এইবার আসো, এইবার আমার কাছে আসো, আমার কাঁধে বসো, কাছে আসো, কাঁধে বসো। দেখো দেখো সুপার লাগছে। উড়বা না কিন্তু, এদিকে এদিকে এদিকে, এই এই এইদিকে ঘোরো, এদিকে ঘোরো তাড়াতাড়ি, উড়বা না আর ফ্লাই করবা না কিন্তু। আমরা বাইরে যাবো এখন একটু, আমরা বাইরে একটু ঘুরু ঘুরু করতে যাবো। চলো, থাকুক থাকুক, তোমার বন্ধুরা থাকুক ঘরের ভেতরে। দেখো পুরো সুন্দর, অসাম কালারটা দেখেছো? কালারটা পুরো একদম বিউটিফুল। এদিকে তাকাও, এদিকে তাকাও। ওই যে আবার চলে গেল। ওর এখন টান হয়ে গেছে ওই ঘরের প্রতি বন্ধুরা। ও প্রথম থেকে যদি আমি আলাদা রাখতাম তাহলে কিছু একটা ব্যবস্থা হতো। উড়ো না প্লিজ, উড়ো না। ওইদিকে কি আছে? ওইদিকে আর খাবার নেই, খাবার ফিনিশ হয়ে গেছে। এদিকে ঘোরো, এই দেখো ওর এখন ঘরে যাওয়ার প্রতি টান রয়েছে, ও ঘরে যাবে। এদিকে তাকাও, এদিকে তাকাও, হ্যালো হাই, এদিকে তাকাও, এই দেখো, দেখেছো পুরো সুপার লাগছে, পুরো বিউটিফুল। আমার তো খুব পছন্দ হয়েছে বন্ধুরা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এই আমার হাতে পটিও করে দিয়েছে, তো সমস্যা নেই কোনো, ও নিচে নেমে গেছে। বন্ধুরা এখন কি করতে হবে, পায়রাদের শুধুমাত্র একটু জল দিয়ে দিতে হবে, তাহলে একদম টোটালি কমপ্লিট হয়ে যায়। আর ওয়েদারটা বেশ ভালোই, রোদ যদি এরকম ভালোভাবে হয় তাহলে সব জায়গা পুরো শুকিয়ে যাবে, আমি রিল্যাক্সে পায়রা ছাড়তে পারবো। এখন বর্তমানে আমি বাইরে রাখতে পারবো না, ওই সাথে গিয়ে স্নান করে আসলেই সমস্যা সকাল সকাল। বন্ধুরা এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।